আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পিওর বেনারসি শাড়ির কালেকশন নিয়ে। তো আপনারা যারা বেনারসির কালেকশন করছিলেন, আমাদের প্রচুর পরিমাণের বেনারসির কালেকশন করা আছে এবং যে বেনারসিগুলো আপনারা বাইরে থেকে বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকায় যে বেনারসি কালেকশনগুলো নেন, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার প্রাইস দিব। তো ভিডিওর ফার্স্টে আমি বলে দিই, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নেই। তো অবশ্যই আপনারা যারা বিকাশের লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ লতানো কাজ করা আছে, পিটানো জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা দেখেন একদম ফিনিশিং ভাবে কাজ করা। পাড়ের প্যানেলটা দুই পাশে সেম পার করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, অল ওভার বডিটার মধ্যে সেম কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা বেনারসির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে পিওর বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার, মিনাকারি সুতার কাজ কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে কপার জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের কাজ করা থাকবে। Only five thousand five hundred টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা এই বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ কপার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি, অবশ্যই দ্রুত চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বেনারসির মধ্যে সবচেয়ে ইউনিক একটা কালার, যেটা পিচ কালারের মধ্যে থাকবে। এটা এটা সম্পূর্ণ peach colour, even shining copper জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, একটু ইউনিক প্যাটার্নের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা অসাধারণ কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সিজুলারের মধ্যে। যারা বিয়ের কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের ঈদের পরপরও কিন্তু একটা ঈদের ধামাকা অফার যাবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়, ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন। এবং শুধুমাত্র বেনারসির মধ্যে না, লেহেঙ্গার মধ্যেও কিন্তু আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে ধামাকা থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ড গোল্ডেন টাইপের একটা কালার, হ্যাঁ। এবং আগামীকাল শুক্রবার, আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য স্পেশাল অফার। এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ কপার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে বুটা ডিজাইন করা সম্পূর্ণ বডিটার মধ্যে, খুবই ইউনিক প্যাটার্নের। এটা আঁচলের প্যানেল, একটু ব্যতিক্রম স্টাইলের কাজ করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। এইটা দেখেন, এটা হচ্ছে সবার ফেভারিট একটা কালার, যেটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে। এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পেল কালারের মধ্যে লতানো কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। দ্রুত চলে আসুন।
অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই বেনারসি কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, যারা স্টোনের মধ্যে বেনারসি কালেকশন চান, স্টোনের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর ক্লাসি একটা কালার। ইভেন ডিজাইনটাও খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা থাকবে, অল ওভার ইউনিক লতানো কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটা, যেটা লাস্ট ডিজিট হচ্ছে three seven two, zero one seven five one two eight zero three seven two. তো অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।